এই ভিডিওতে আমি কভার করবো কিভাবে বাংলাদেশ থেকে ইউএসএ তে ব্যাচেলার্সের জন্য স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে যেতে হয়। এই ভিডিওটা কাজে লাগবে যারা স্কুল কলেজে পড়ে, ক্লাস 9, 10, 11, 12, আইদার এইচএসসি সামনে দিয়ে বা এইচএসসি দিয়ে দিয়েছে, এখন অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছে বা গ্যাপ ইয়ার নিচ্ছে, বা ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে পড়ে চিন্তা করছে ড্রপ আউট করে বিদেশে পড়াশোনা করতে যেতে চায়, এই সকল স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা কাজে লাগবে। মাস্টার্স এবং পিএইচডির জন্য কিভাবে বাংলাদেশ থেকে ইউএসএ তে যেতে হয় ওইটার জন্য একটা আলাদা ভিডিও বানাবো। আপনাদের মাঝে যারা ইউএসএ তে গ্র্যাজুয়েট স্টাডিজের জন্য যেতে চান, গ্র্যাজুয়েট স্টাডিজ বলতে আপনি আপনার আন্ডার গ্র্যাজুয়েট শেষ করেছেন এবং মাস্টার্স বা পিএইচডির জন্য যে কোনো সাবজেক্ট আপনি ইউএসএ তে পড়াশোনা করতে চান। এই ভিডিওতে আমি কভার করবো এরকম একটা প্রোগ্রামে যাওয়ার জন্য সাধারণত কি কি রিকোয়ারমেন্টস লাগে, আপনার পার্সোনাল রিসার্চ আপনি কিভাবে শুরু করতে পারবেন। আমার আশা হচ্ছে এই ভিডিওটা দেখার পর আপনি আপনার study abroad জার্নি ইউএসএ তে শুরু করার জন্য পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য যা যা জানা লাগে ওটা আপনি জেনে যাবেন। আমি কে? আমি সিয়াম শহীদ নূর। 2017 সালে আমি বাংলাদেশে এসএসসি এবং এইচএসসি শেষ করে ইউএসএ তে হার্ভার্ড ইউনিভার্সিটি এবং প্রিন্সটন ইউনিভার্সিটিতে ফুল স্কলারশিপ নিয়ে ব্যাচেলার্স করার চান্স পেয়েছিলাম। গত 5 বছর ধরে আমি ইউটিউবে লাখ লাখ ছাত্রছাত্রীদের জন্য study abroad এবং বিভিন্ন পড়াশোনা রিলেটেড টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। আমার জানা মতে আমার ভিডিও কয়েক হাজার ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন টপ ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য সাহায্য করেছে। দেরি না করে মাস্টার ক্লাসটা শুরু করা যাক।